বন্ধুরা, ব্রেড দিয়ে এই রেসিপি খুব কম সময়ের মধ্যেই ঝটপট বিকালে চায়ের জন্য তৈরি করে নিতে পারবেন। আসুন আমি কিভাবে তৈরি করি পুরো ভিডিওটা দেখতে থাকুন। আসসালামু আলাইকুম বন্ধুরা, Laila kitchen twelve আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আরও একটা ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে আসলাম। প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখতে থাকুন। এখানে আমি ব্রেড নিয়েছি, ব্রেডটা আমি আগে থেকে কেটে নিয়েছি অর্ধেক করে করে দুই টুকরো করছি, একটা করে ব্রেড দুই টুকরো করছি। আপনারা পুরোটাই করতে পারেন, পুরোটাই করলে আর কি বড় বড় হবে, ছোট ছোট করছি আমি। ব্রেডটা সাইডে আমি রেখে দিলাম। এখানে বড় সাইজের একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি পাতলা পাতলা করে, কয়েকটা কাঁচামরিচ নিয়েছি, আদা রসুন গরম মশলা জিরা দিয়ে একটু করে বেটে নিয়েছি, শুকনা মরিচের গুঁড়া দিয়েছি একটু, একটু হলুদ গুঁড়ো দিয়েছি আর একটু লবণ দিয়েছি। দিয়ে এখন এটা আমি লবণটা দিয়ে ভালো করে মেখে নিব পেঁয়াজটা যাতে নরম হয়ে যায়। আমার এই যে মাখানো হয়ে গেছে পেঁয়াজটা, প্রায় পেঁয়াজটাও অনেকটাই নরম হয়ে গেছে। আর না মাখাইলেও চলবে, মাখাইলে আর কি নরম হয় পেঁয়াজটা। আমি এখানে এখন দিয়ে দিব কয়েকটা আটা দিয়ে দিব। আপনারা চাইলে সুজি অথবা ময়দাও দিতে পারেন, আমি আটা দিয়ে তৈরি করব। আটাটা দিয়ে ভালো করে আমি মেখে নেব, একটু একটু করে পানি দিয়ে দিব, দিয়ে দিয়ে মেখে নিব। পানিটা আর কি বেশি দিব না, বেশি একেবারে দিলে আর কি বেশি হতে পারে, ওই জন্য অল্প অল্প করে পানি দিব। দিয়ে ভালো করে একটা বেটার তৈরি করে নিব। এই যে আমার বেটারটা মসৃণ করে ভালো করে তৈরি করে নিয়েছি, তৈরি করা হয়ে গেছে। আসুন চুলার পরে যায়। এখানে কয়েকটা ধনিয়া পাতাও ছিল, ধনিয়া পাতা কটা দিয়ে দিছি, অল্প কয়টা ছিল। এখন আমি এখানে একটা তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়াটা আগে থেকে গরম করে নিয়েছিলাম হালকা, এক পিঠ করে লাহে উল্টে পাল্টে তিরিশ সেকেন্ডের মতন এপিট ওপিট ভেজে নিলাম। যে আমার নাস্তাটা ভাজা হয়ে গেছে। এখন আমি চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে একটু তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এখন আমি একটা একটা করে আর মধ্যে তেলের মধ্যে ছেড়ে দিব।
ছেড়ে দিয়ে আমি চুলার আঁচটা হালকা করে দিব। হালকা করে দিয়ে আমি মচমচা করে ভেজে নিব। এই যে উল্টে পাল্টে লাল করে ভেজে নিলাম মচমচা করে। আরও কয়টা আছে আমি ওই কয়টা আবার দিয়ে দিলাম। চুলার আঁচটা কিন্তু হালকা রাখতে হবে, নইলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। ভাজা হয়ে গেছে আমার সব কয়টা নাস্তায় ভাজা হয়ে গেছে। দেখুন, দেখতেও খুবই লোভনীয় লাগছে, খেতেও অনেকটা টেস্টি হয়, মুচমুচে হয়। ভেঙে দেখাইতেছি আপনাদের একটা। নাস্তাটা খুবই সহজ, যে কেউ তৈরি করে নিতে পারবে খুব কম সময়ের মধ্যেই। ব্রেকফাস্টেও খেতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। পরবর্তী ভিডিও আসার আগে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।